এবার সুনীল গঙ্গোপাধ্যায় সুনীল গঙ্গোপাধ্যায় আমার একজন প্রিয় কবি এর আগেও আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের অনেক কবিতা আবৃত্তি করেছি আজকে যে কবিতাটি আবৃত্তি করছি সেটি আমি কীরকমভাবে বেঁচে আছি আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যাই খেলে এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের বাসা খেলা অতি সন্ধ্যা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরে কুকুরটাকে দেখবো বলে আমি উঠি না আমি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে হাটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি আসলাই জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেড়ে সেজে গেছি রঙ কালে মতো ফু দিয়ে উড়েছি দৃশ্য খামে ঘামে ছিল না এমন অনেক ধো চাঁদলে ক্রোধে জলে উঠতে পারি নিখিলেশ তুই একে কী বলবি আমি শোবার ঘরে নিজের দুই হাত পেরেকে গে বিঁধে দেখতে চেয়েছিলাম ছিল কি আমি ভুলের পাশে ভুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন উঠি নিয়েছি পিতামহের নাম আমি শ্বশানি গিয়ে মরে যাবার বদলে मालिनी এ मालिनी পড়েছিলাম আমি এই রকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোন লাভ হলো একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো দুঃখ ছাড়া অথবা চশমা বদলের মতো পায়ে মিনিট আনন্দ অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় ছন্দ ভিক্ষা সময় নেই আমার ঘরে দেয়ালের চুনহানা দাগটিও প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু অক্লেশ হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব মন্দক দিয়ে একবার একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আবার জানুয়ারি বিশেষ পদ্ধতি তো ক্রম শিবাসে শিব রাত্রে এরকম চল তেষ্টা কখনো পেত না রোজ অন্ধকার হাত্রে টের পাল তিনটে ইদু ইদু নয় মুসিন তাহলে কি প্রতীক্ষায় আছে অদুরে সংস্কৃত লোক, পাপ দুঃখের কথা ছাড়া আর এই অববেলায় কিছুই মনে আসে না আমার পূজা ও নারীহত্যার ভিতরে বেজে ওঠে ছাইরে নিজের দুঃখ যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যি পারে আজকাল আমার নিজের চোখ দুটো হয় এক বড় সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেয়াদ ধন্যবাদ